জগতে এমন কিছু নিয়ম আছে যা একেবারে বেসিক কিন্তু অলঙ্ঘনীয়। আইনের প্রত্যেক ছাত্রছাত্রীকে এই বিষয়গুলো খুব ভালোভাবে বুঝতে হয়। তো আজকে আমরা এমনই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, তামাদি আইন, বা বলা যেতে পারে ন্যায় বিচারের সেই ক্ষমাহীন ঘড়ি।
চলুন এই বিশ্লেষণটা একটা প্রশ্ন দিয়ে শুরু করা যাক। আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন এমন কি কারণ থাকতে পারে যার জন্য একটা একদম সঠিক, পুরোপুরি বৈধ মামলাও আদালত এক কথায় খারিজ করে দিতে পারে? উত্তরটা খুব সহজ, সময়। আইনের দুনিয়ায় সময়ের চেয়ে দামি আর কিছু নেই।
এই যে সময়, এটাকেই আইনের ভাষায় বলা হয় তামাদির মেয়াদ বা লিমিটেশন পিরিয়ড। সোজা কথায়, আইন প্রত্যেকটা মামলার জন্য একটা নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিয়েছে, যার মধ্যেই আইনি ব্যবস্থা নিতে হবে। আর একটা কথা মাথায় গেঁথে নিতে হবে, এটা কিন্তু কোনো সাজেশন নয়, এটা একটা কঠোর ডেডলাইন। এটা মিস করলে তার পরিণতি কিন্তু বেশ গুরুত্বপূর্ণ।
তামাদি আইনের ৩ নম্বর ধারা এই নিয়মটাকে একদম পাথরে খোদাই করে দিয়েছে। দেখুন, এখানে পরিষ্কার বলা আছে, নির্ধারিত মেয়াদের পরে যদি কোনো মামলা করা হয় তাহলে সেটা খারিজ হয়ে যাবে। এমনকি যদি অপরপক্ষ মানে ডিফেন্স এই দেরির কথাটা উল্লেখ নাও করে, তবুও আদালত নিজে থেকেই মামলাটা খারিজ করতে বাধ্য। বুঝতেই পারছেন নিয়মটা ঠিক কতটা কঠোর।
এখন মনে প্রশ্ন আসতেই পারে, এই যে এত কঠিন নিয়ম, এর কি কোনো ব্যতিক্রম নেই? হ্যাঁ, অবশ্যই আছে। আইন কিন্তু কিছু বিশেষ পরিস্থিতিকে স্বীকৃতি দেয়, যেখানে এই ক্ষমাহীন ঘড়ির কাঁটাকেও ঝামসি থামানো যায় বা তার মেয়াদ বাড়ানো যায়। চলুন এবার সেই ব্যতিক্রমগুলো বা বলা যেতে পারে লাইফলাইনগুলো সম্পর্কে জেনে নিই। প্রথম আর সবচেয়ে সহজ ব্যতিক্রমটা হল যদি আদালত বন্ধ থাকে। এটা খুবই লজিক্যাল আর সাধারণ জ্ঞানের উপর ভিত্তি করে তৈরি একটা নিয়ম।
৪ নম্বর ধারার এই ব্যাপারটা একটা ছোট্ট উদাহরণ দিয়ে বুঝে নিই। ধরুন, কারো একটা মামলা ফাইল করার শেষ দিন ছিল শুক্রবার, কিন্তু সেদিন একটা সরকারি ছুটি থাকায় আদালত বন্ধ। তাহলে কি হবে? খুব সিম্পল। তিনি সোমবার, মানে যেদিন আদালত আবার খুলবে, সেদিন তার মামলাটা ফাইল করতে পারবেন। এতে তার আইনি অধিকারে কোনো বাধা পড়বে না।
আচ্ছা, এবার আসি দ্বিতীয় ব্যতিক্রমে, যেটাকে বলা হয় পর্যাপ্ত কারণ। এটা কিন্তু আগেরটার মতো অতটা সোজাসাপটা বা নির্দিষ্ট নয়। এক্ষেত্রে আদালতকে বোঝাতে হয় বা বলা ভালো সন্তুষ্ট করতে হয় যে দেরি হওয়ার পেছনে যথেষ্ট এবং গ্রহণযোগ্য কারণ ছিল। ৫ নম্বর ধারা বলছে এই সুবিধাটা মূলত আপিল, রিভিশন বা রায়ের রিভিউয়ের মতো ক্ষেত্রে পাওয়া যায়। এখন পর্যাপ্ত কারণ কি হতে পারে তার কিন্তু কোনো ফিক্সড লিস্ট নেই। ধরুন কেউ হঠাৎ খুব অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলেন বা আইনজীবীর কোনো মারাত্মক ভুল হলো, এগুলো হতে পারে। তবে মনে রাখতে হবে কারণটা আদালতকে সন্তুষ্ট করার মতো হতে হবে, আর ফাইনাল সিদ্ধান্তটা কিন্তু পুরোপুরি আদালতের বিবেচনার উপর নির্ভর করে। এবার আমরা এমন কিছু ব্যতিক্রম নিয়ে কথা বলবো যেগুলো মামলাকারী ব্যক্তির ব্যক্তিগত অবস্থার সাথে সরাসরি জড়িত। এমন কিছু পরিস্থিতি আছে যেখানে ব্যক্তির আইনগত অযোগ্যতার কারণে তামাদের ওই ক্ষমাহীন ঘড়িটাও অপেক্ষা করতে বাধ্য হয়।
প্রথমেই আমাদের বুঝতে হবে যে এই আইনগত অযোগ্যতা বা লিগ্যাল ডিসেবিলিটি জিনিসটা কি। এটা হলো এমন একটা অবস্থা যখন একজন ব্যক্তি আইনত একটা মামলা শুরু করার ক্ষমতা রাখেন না।
৬ নম্বর ধারা অনুযায়ী আইন তিন ধরনের ব্যক্তিকে আইনগতভাবে অযোগ্য হিসাবে দেখে। প্রথমত, একজন নাবালক বা অপ্রাপ্ত বয়স্ক। দ্বিতীয়ত, কোনো উন্মাদ বা মানসিকভাবে অসুস্থ ব্যক্তি। আর তৃতীয়ত, জন্ম থেকে যিনি গুরুতর মানসিক প্রতিবন্ধী, আইনের ভাষায় যাকে ইডিয়ট বলা হয়েছে। চলুন একটা উদাহরণ দিয়ে দেখি এটা বাস্তবে কিভাবে কাজ করে। ধরুন ১০ বছর বয়সী একটা শিশু কোনো দুর্ঘটনায় আহত হল। মামলা করার জন্য তার হাতে সময় আছে ৩ বছর। কিন্তু যেহেতু সে নাবালক, তার একটা আইনগত অযোগ্যতা আছে। তাই এই ৩ বছরে তামাদির ঘড়িটা কিন্তু তখন থেকে চলা শুরু করবে না। এটা পজড বা স্থগিত থাকবে। এরপর যখন শিশুটার বয়স ১৮ হবে, সে সাবালক হবে, তখন তার অযোগ্যতাটা শেষ হয়ে যাবে। ঠিক সেই দিন থেকে মামলা করার জন্য ওই ৩ বছরের সময় গণনা শুরু হবে। আমরা তো ব্যতিক্রমগুলো সম্পর্কে জানলাম, কিন্তু মজার ব্যাপার হলো এই ব্যতিক্রমগুলোর আবার নিজস্ব কিছু নিয়মকানুন আছে। চলুন বিষয়টার আরেকটু গভীরে গিয়ে দেখি, কারণ এই জায়গাগুলোতেই কিন্তু প্রায়ই ভুল হয়। এখানে একটা খুব জরুরি বিষয় খেয়াল করতে হবে। ৬ নম্বর আর ৯ নম্বর ধারার মধ্যে একটা মৌলিক পার্থক্য আছে। ৬ নম্বর ধারা কি বলছে? যে তামাদির মেয়াদ শুরু হওয়ার সময়ই যদি কোনো আইনগত অযোগ্যতা থাকে, তাহলে ঘড়িটা থেমে থাকবে। কিন্তু ৯ নম্বর ধারা বলছে, একবার যদি তামাদির ঘড়ি চলতে শুরু করে, তাহলে তারপরে কোনো অযোগ্যতা এলেও সেই ঘড়িকে আর থামানো যাবে না। এটা আইনের একটা মূল নীতি। সময় একবার চলতে শুরু করলে তাকে আর থামানো যায় না। এখন একটা প্রশ্ন মাথায় আসতেই পারে, আইনগত অযোগ্যতার কারণে এই যে সময়টা বাড়ানো হচ্ছে, এটা কি অনির্দিষ্টকালের জন্য, মানে চলতেই থাকবে? উত্তর হল না, এরও একটা সর্বোচ্চ সীমা আছে। ৮ নম্বর ধারা অনুযায়ী অযোগ্যতা যেদিন শেষ হচ্ছে অথবা ওই ব্যক্তির যদি মৃত্যু হয়, তাহলে সেই তারিখ থেকে সর্বোচ্চ ৩ বছর পর্যন্ত এই সুবিধাটা পাওয়া যাবে। ৮ নম্বর ধারা এখানে দুটো গুরুত্বপূর্ণ সীমাবদ্ধতার কথা বলে। প্রথমত, এই যে ৩ বছরের সর্বোচ্চ সীমা, এটা একদম চূড়ান্ত, এর কোনো নড়চড় হবে না। আর দ্বিতীয়ত, এই আইনগত অযোগ্যতার সুবিধাটা অগ্রক্রয়ের অধিকার বা প্রিএমশনের মামলার ক্ষেত্রে একদমই প্রযোজ্য হবে না। আচ্ছা, আমাদের আলোচনার প্রায় শেষের দিকে চলে এসেছি আমরা। এখন আমরা দুটো বিশেষ ক্ষেত্র দেখব যেখানে তামাদির সাধারণ নিয়মগুলো বেশ অনেকটাই বদলে যায়। এই দুটো হল ট্রাস্ট এবং বিদেশি চুক্তি। প্রথমটা হল কোনো এক্সপ্রেস ট্রাস্টির বিরুদ্ধে মামলা। ট্রাস্টি মানে তো আমরা জানি, এমন একজন ব্যক্তি যার কাছে কোনো নির্দিষ্ট উদ্দেশ্যে সম্পত্তি দেওয়া হয়। তামাদি আইনের ১০ নম্বর ধারায় একটা অসাধারণ কথা লেখা আছে। যখন কোনো ট্রাস্টির বিরুদ্ধে ট্রাস্টের সম্পত্তি উদ্ধারের জন্য মামলা করা হয়, তখন সেই মামলা কোনো সময় দ্বারা বারিত হবে না।
এর আসল মানে কি? এর মানে হল, এই ধরনের মামলার ক্ষেত্রে কার্যত কোনো সময়সীমা বা ডেডলাইনই নেই। বেশ, এবার আসি আন্তর্জাতিক চুক্তির কথায়। যদি কোনো বিদেশি চুক্তি নিয়ে বাংলাদেশে মামলা হয়, তখন কোন দেশের তামাদি আইন মানা হবে? বাংলাদেশের নাকি ওই বিদেশি রাষ্ট্রের? ১১ নম্বর ধারা এই জটটাকেও পরিষ্কার করে দিয়েছে। নিয়মটা হল, বাংলাদেশে যদি কোনো বিদেশি চুক্তি নিয়ে মামলা হয়, তাহলে বাংলাদেশের তামাদি আইনই মানতে হবে। ওই দেশের তামাদির মেয়াদ শেষ হয়ে গেছে, এই যুক্তি দেখিয়ে এখানে পার পাওয়া যাবে না। তবে এর একটাই ব্যতিক্রম আছে। যদি ওই বিদেশি আইনটা শুধু মামলা করার অধিকারকেই নয়, বরং চুক্তিটাকেই পুরোপুরি নষ্ট করে দেয় এবং চুক্তির দুই পক্ষই ওই সময়টাতে সেই দেশেই বাস করত, শুধুমাত্র তখনই ওই বিদেশি আইনটাকে গুরুত্ব দেওয়া হবে। তো পুরো আলোচনার শেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়। এমন একটা কঠোর সময়সীমা থাকাটা কি আসলেই ন্যায়বিচারকে সাহায্য করে, নাকি কখনো কখনো এটা নিজেই ন্যায়বিচার পাওয়ার পথে একটা বড় বাধা হয়ে দাঁড়ায়? এই বিতর্কটা কিন্তু আইনের জগতে চিরন্তন।
এই ধরনের আরও নানা আইনি বিষয়ের সহজ বিশ্লেষণ জানতে চাইলে লিসেন টু Learn subscribe করুন আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।